আপনি কি জানেন ইলিশ মাছ হার্টের রোগীদের ক্ষেত্রে খাওয়া খুব ভালো? হ্যাঁ, সত্যি। কারণ ইলিশ মাছে প্রচুর পরিমাণে fatty acid, vitamin D, omega 3, omega 6, protein এবং মিনারেলস আছে, যেগুলো হার্টের রোগীদের ক্ষেত্রে ভালো। এবার যে এই যে ওমেগা 3 এবং বা ফ্যাটি অ্যাসিড, এগুলো কি করে? এলডিএল কোলেস্টেরলকে এটা ডিক্রিজ করতে, নামাতে সাহায্য করে। এতে হার্টের যে হাই প্রেশারকে কন্ট্রোল করে এবং হার্টের যে রিস্ক, সেই রিস্ককেও এটা অনেক কমে যায়। এছাড়াও ইলিশ মাছ আমাদের চোখের ক্ষেত্রে উপকার করে এবং ব্রেনের ক্ষেত্রেও উপকার করে, ব্রেনের বিকাশেও কাজ করে, চোখের রেটিনারও কাজ করে। ইলিশ মাছ আপনি কখন খাবেন? ইলিশ মাছ আপনি রাতের দিকে খাবেন না, আর ছোট ইলিশ মাছ খাবেন, তেল দিয়ে ভাজবেন না, একদম তেল ছাড়া ইলিশ মাছ খাবেন, অথবা কয়েক ফোঁটা অলিভ অয়েল দিয়ে আপনি ইলিশ মাছ খেতে পারেন। নমস্কার।